Good morning and welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আজকে ভিডিওটা স্টার্টিং করেছি একদম জামা কাপড়ের দোকান দিয়ে। আর তোমরা তো আজকে ভিডিও টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে কিন্তু birthday blog, আর birthday কার সেটাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আমি আর কিছু বলবো না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বরমশাইয়ের birthday. তো বরমশাইয়ের জন্য এখন আমি জামা কাপড় কিনতে এসেছি জামা দোকানে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি বার বলো তো, এটা বুধবার, ঠিক আছে। বুধবারের মানে সকালে আমি এইগুলো কিনতে এসেছি। তো বুধবার তো দীপ মানে অফিসেই আছে, আর ওর birthday অ্যাকচুয়ালি হবে বৃহস্পতিবার, ঠিক আছে। তো বুধবার বৃহস্পতিবার দুদিনের মিলে ব্লগটা আমি মানে শ্যুট করেছি। তো দেখো বুধবার আমি মানে এসেছি সকালে এই জামাগুলো মানে কেনার জন্য। জামাগুলো নয়, একটাই নেবো শার্ট মানে দীপের জন্য। তো দীপ তো এমনি মানে ও ফুল স্লিভ মানে শার্টটা বেশি পছন্দ করে, আর এর আগে দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, তো সেই জন্য আর টি শার্ট দেবো না, সেই জন্য ফুল স্লিভ মানে শার্টই ওকে দেবো। আর এগুলো পরতেও পছন্দ করে, অফিসে যাতায়াতে ওর সুবিধে হবে। তো সেই জন্য ভাবলাম একটা শার্ট নেবো। শার্ট তো দেখছি অনেক কিছু, তো বললাম একটু ব্রাইট কালার দেখে দেখাও, মানে বেশি এটা একটু হোয়াইটের উপরে হয়ে গেছে, মানে ডিজাইনটা ভালো লেগেছিলো কিন্তু হোয়াইটের উপরে বলে আমি নিচ্ছিলাম না, নোংরা একটু বেশি হবে, ঠিক আছে। আর এগুলো দেখো একদমই মানে সুন্দর সুন্দর কালার, কিন্তু আমি একটু ব্রাইট কালার দেখেই নিতে চাইছি, কারণ মানে বরের হালকা কালার খুব একটা পছন্দ নয়, আমারও হালকা কালার খুব একটা পছন্দ নয়। তবে এই গ্রিন কালারটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো দুটো তিনটে ভালো লেগেছে, তার মধ্যে কোনটা নেবো না নেবো তোমরা তো অবশ্যই ব্লগে দেখতে পাবে, কিন্তু তার জন্য পুরো ব্লগটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে। আর এখান থেকে এই যে হোয়াইট কালারের যে প্রিন্ট, এটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু হোয়াইটের ভাগটা এতটাই বেশি সেই জন্য নিতে ভয় পাচ্ছিলাম, ঠিক আছে। ওটার মানে মানে নিতে ইচ্ছে করলেও মানে নিতে পারলাম না এই কারণে, হোয়াইটের কারণে। কিন্তু প্রিন্টটা আমার খুবই সুন্দর লেগেছে। তোমরা বলো তোমাদের এই প্রিন্টটা কেমন লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, হোয়াইটের ওপর বেশি বলেই আমি মানে ওই দিকে আর তাকালাম না বেশি, মানে বারে বারে ওই গ্রিন কালারের দিকেই আমার চোখ পড়ে যাচ্ছে যতগুলো কালার দেখিয়েছে। তো দুটো ড্রেসই আমার খুব পছন্দ হচ্ছিলো। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, বরের এই কালার কিন্তু খুবই পছন্দ। ওর এই কালারের শার্ট আছে সেই জন্য নিলাম না, আর ডিজাইনটা খুবই কমন ডিজাইন, তো সেই জন্য আমি ওটা নিলাম না। তো শার্ট তো নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মানে ও বাড়িতে পরবে, একটা হাফ প্যান্ট নিচ্ছি বাড়িতে পরার জন্য। তো অনেকগুলো দেখাচ্ছে, বাট আমার জানি না কেন এই কালারটা বা এই ডিজাইনটাই আমার একটু পছন্দ হয়েছে যতগুলো দেখিয়েছিল। তো তোমরাও দেখো কোন কোন কালারগুলো তোমাদেরও ভালো লেগেছে, তোমরা একটু বলবে। ওই তিন চারটে কালার দেখেছিলাম, তো তার মধ্যে আমার বেস্ট ওই কালারটাই লেগেছে।
আর এটা দেখো, এই কালারটা দেখো কেমন লেগে, এটা আমার অতটা মানে মাল্টি কালার আছে বাট আমার অতটা ভালো লাগেনি। তারপরে দেখো এই কালারটাও দেখিয়েছিল, এই কালারটাও আমার খুব একটা পছন্দ হয়নি। তো আমার ওই ব্ল্যাক আর হোয়াইট যে কম্বিনেশানটা আছে ওটাই বেশি মানে সুন্দর লেগেছিলো। তো এই দেখো মোটামুটি নিয়ে নিয়েছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, স্কুটি নিয়ে গেছিলাম, পুরো কাক ভেজা হয়ে চলে এসেছি। দেখো চুলের কি অবস্থা, মুখের পুরো ভিজে স্নান হয়ে গেছি আমি, ঠিক আছে। আর এখানে দেখো আর স্কুটিটাও আমার ভিজে গেছে। তো যাই হোক, বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, মানে আমি রাস্তায় মানে দোকান থেকে বেরিয়েছি, দোকান থেকে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি থেমে গেল, আমি বেরোলাম, আবার মাঝ রাস্তায় আমি বৃষ্টিতে পড়ে গেলাম। তো যাই হোক, আর এটা দেখো, এই যে এটা হচ্ছে বৃহস্পতিবার সকাল, ঠিক আছে, বৃহস্পতিবার সকালে ওর জন্য সারপ্রাইজ gift নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তাকাও এদিকে, হ্যাপি birthday. এই দেখো birthday বয় শুয়ে আছে, ধরো ওঠো, দেখো তোমার gift. birthday বয় এখনো ঘুম ভাঙেনি। আগে এইটা দেখো, আগে এইটা দেখো, আগে এইটা দেখো, দেখে নেবে, যদি কিছু ডিস্টার্ব হয় তাহলে ফেরত দিয়ে নেবো অন্য কিছু। উঠে বসো। পরে দেখাবে নাকি সবাইকে? পরে দেখাবে সবাইকে, দেখাও, এখনো দেখেইনি তোমাকে কি দিয়েছি। ফ্যান চলছে, কিছু শোনাও যাচ্ছে না। পছন্দ হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, এই তোমার এক্সপ্রেশন, এইটা এক্সপ্রেশন, এইটা এক্সপ্রেশন। বউকে thank you বলতে সেটা কি ভুলে গেছো নাকি?
Thank you.
ভালো জোরে বলো।
Thank you.
এই দেখো, এই যে আবার ঘুমিয়ে পড়লো, ব্যাস হয়ে গেল। তোমাদেরকে তো দেখানোই হয়নি অ্যাকচুয়ালি কোন শার্টটা নিয়েছি। এখানে কালারটা অ্যাকচুয়ালি প্রপার কালার আসছে না আর লাইটের জন্য, দাঁড়াও। তো এই হচ্ছে অ্যাকচুয়ালি কালার, কেমন হয়েছে বলো এই কালারটা। আর এটা একটা ওই বাড়িতে হাফ প্যান্ট পরার জন্য নিয়েছি, এই যে এই কালারটা। অনেকগুলো কালার দেখিয়েছিল, বাট এই কালারটা একটু পছন্দ হয়েছে, তো এইটা নিয়েছি।
দাম দেখে কি করবে? বউ gift দিয়েছে, দাম দেখে লাভ নেই, gift দিয়েছে সেটাই দেখো যে gift পছন্দ হয়েছে কিনা। বউ দেখছে যে বউ কত দামি gift দিয়েছে, দেখেছো? তো যাই হোক, তো চলো পরে আবার কথা হবে।
তো দেখো সকাল সকাল মিষ্টি নিয়ে চলে এসেছে, যেহেতু birthday বয় সবাইকে মিষ্টি খাওয়াবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মিষ্টি না খাওয়ালে হবে? তো সেই জন্য মিষ্টি পরোটা এগুলো নিয়ে এসেছে। পরোটাটা আমি বলেছিলাম দীপকে খাবো বলে সকালে ব্রেকফাস্টে, তো সেই জন্য পরোটা নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে দেখো স্পেশাল লাড্ডু। এই লাড্ডু খেতে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, বাচ্চা নয় বড় খেতেও ভালোবাসে, মানে আমি খেতেও ভালোবাসি, ঠিক আছে? সেই জন্য দীপকে বারবার বলেছিলাম তুমি কিন্তু যাই এনো তাই এনো, লাড্ডু কিন্তু চাই চাই। তো সেই জন্য লাড্ডু নিয়ে এসছে, আর নিয়ে এসছে ক্ষীরমালাই। তো এই দু রকমের মিষ্টি নিয়ে এসছে মোটামুটি। আর এখানে দেখো এই যে পরোটা আছে, ডাল আছে, তো এইগুলো নিয়ে এসছে। এইগুলো মানে ব্রেকফাস্টে খাবো। তো আমি দীপকে বলেছিলাম যে ব্রেকফাস্টে পরোটা খাবো, তো সেই জন্য বরমশাই নিয়ে চলে এসছে, একদম গরমা গরম পরোটা খেয়ে নেবো, মানে পেট পুজো করে নেব। আর দেখো এই যে বিরিয়ানি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে কোনো রকম কেক কাটিং তাম ঝাম কিছু হবে না, একদম ঘরোয়া উপায়ে, মানে একদম বলতে পারো একদম সাদা সিধে করেই মানে birthday টা মানে পালন হবে। কাউকে এবারে কিছু মানে কাউকে কিছু ইনভাইট করিনি, ঠিক আছে? একদম ঘরোয়া উপায়ভাবেই মানে একদম করেছি।
হ্যাঁ তোকে ছাড়াতে হবে না।
আর এখানে দেখো
এই যে আমার খুদে সদস্য দেখা, আমার খুদে সদস্য, এই দেখো রসুন ছাড়িয়ে, সোনুও ছাড়াচ্ছিল, সোনু এখন হাত ধুয়ে নিচ্ছে। আর এই যে কিরে গুড মর্নিং বলে দে। আচ্ছা রসুন দেবো, তুই গুড মর্নিং বলে দে, সবাইকে কেমন আছে জিজ্ঞেস কর। আর বল সবাই কেমন আছে সেটা বলবি তো, সেটা জিজ্ঞেস কর। বল সবাই কেমন আছে তোমরা, বলে অনেকদিন পর দেখা হলো, অনেকদিন পর blog করছি তো, তাই তো বাবা। চলো আর একটু রসুন ছাড়াতে হবে।
তো আমার বরের বিরিয়ানি খুবই পছন্দ, সেই জন্য বিরিয়ানি দেখো এখানে জল তো মোটামুটি ফুটেই গেছে। এখানে তেজপাতা আর তোমার লবঙ্গ, এলাচ, দারুচিনি, লবণ দিয়েই দিয়েছি। আর বিরিয়ানির চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাও দিয়ে দিয়েছি যেহেতু জলটা ফুটে গেছে। আর তোমরা কম বেশি সবাই জানো বিরিয়ানি করতে, আমি আর কি প্রসেস বলবো আর বলো, ঠিক আছে? তবুও করছি যখন তোমাদের মানে যারা যারা এখনও অবধি করনি তারা জেনে যাবে ভালো করে। আর এখানে দেখো মাংস করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে মাংসটা করব, মানে চিকেন বিরিয়ানিই হবে। তো যাই হোক বিরিয়ানির মোটামুটি বড় বড় একদম মাংসের পিস এনেছে, একদম মানে জমিয়ে কবজি ডুবিয়ে খাবে। তো এখানে মোটামুটি মাংসটা মানে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো ওদিকে অ্যাকচুয়ালি কী বলতো বিরিয়ানি করতে এতটা মানে টাইম লাগে। আর এখানে দেখো বিরিয়ানির মানে চালটা কিন্তু ফুটেই গেছে। আর এখানে গোলাপ জল, কেওড়া জল, ঘি, তারপরে মিঠে আতর, বিরিয়ানি মশলা, মানে যেগুলো যেগুলো লাগে বিরিয়ানি করতে সেইগুলো নিয়ে নিয়েছি, মশলাপাতি সব, তো সেগুলো একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটি আমি দমে বসাবো, ঠিক আছে। ভাতটা একদম ঝরিয়ে নিয়েছে, ঝরঝরে একদম, চালটা কিন্তু একদম গোটা গোটাই আছে, ভাঙেও নি ভাতটা। আর এখানে দেখো একটা বড় মানে কড়াই নিয়েছি, আর ঘিটা আমি মাখিয়ে নিয়েছি যাতে মানে বিরিয়ানিটা না লেগে যায়। তো এখানে দেখো মাংস যেটা করেছিলাম চিকেন, সেটা দিয়ে দিচ্ছি। তো এরপর পরপরভাবে মানে সাজিয়ে নেব, মানে 3 লেয়ারে করেই নেব, তোমরা তো সবাই জানো আর কি বলবো। এখানে সব কিছু গোলাপ জল, কেওড়া জল, তারপর হচ্ছে মিঠে আতর, সব কিছুই দিয়ে দিচ্ছি, মানে পরপর একদম অত সময় ধরে তো দেখানো যাবে না, তো যতটা সম্ভব মানে দেখাচ্ছি, স্কিপ করে করে দেখাচ্ছি, ঠিক আছে। তো লাস্টে একটু ঘি দিলাম, ঘিটা অল্প করেই দিয়েছি কারণ বাচ্চারা খাবে, আমারও ঘি অত পছন্দ নয়। আর এখানে দেখো মানে একটা থালা চাপিয়ে একটা ওই আটার বল করে নিয়েছিলাম, কারণ চারিদিকটা ভালো করে না মুড়ে রাখলে কি হবে, বিরিয়ানির সেন্টটাই বেরিয়ে যাবে। এই গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও এখনও মোছা হয়নি। তো দেখো বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে, মানে খেতেও ভীষণ টেস্টি হয়েছিল, মা বললো ভীষণ টেস্টি হয়েছিল, বড় একদম সবাই চেটে পুটে খেয়েছে। তো চলো আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো birthday blog সবাই জানিও কমেন্ট করে। দেখা হবে নেক্সট ব্লগেই। আজকের মতো টাটা, বাবা।